আল্লাহ তুমি আমাদের আজকের এই প্রধান অতিথি তোজাম্মেল হক তুজাকে নেক হায়াত দারাজ করো, সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, সব সময়ের জন্য মানুষের ভালো অবস্থা আসে না, সব সময়ের জন্য ভালো অবস্থান আসে না। আমি মনে করতেছি আমাদের জন্য তোজাম্মেল হক তোজা সাহেব আমাদের একটা উন্নতের রাহবার, কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আমরা এবার আমাদের হৃদয় থেকে আমরা দোয়া করি ইনশাআল্লাহ সংসদে আমরা আমাদের সন্তান, আমাদের ভাতিজা, আমাদের ভাই, আমাদের মামাকে দেখতে চাই। কে কে আল্লাহু আকবার, নারে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন সংসদে আমার মামাকে কবুল করুক, আমিন বলেন। সম্মানিত হাজিরিন, আরেকজন উজ্জ্বল নক্ষত্র কথা আমি না বললেই নয়, সেটা হচ্ছে হয়তো দেখেন আল্লাহ সবাইকে সব জায়গায় কবুল করে না, কথা বলেন ঠিক না ঠিক? একটু কথা বলেন ঠিক না ঠিক? আজকে আমরা দেখতে পাচ্ছি যেটা চাক্ষুষ প্রমাণ, আমার কথা ভুল হলে ধরিয়ে দিবেন। আজকে আমার মামা চলে যাওয়ার পরে আমরা আরেকজন উজ্জ্বল নক্ষত্র চরের ছেলে আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে অ্যাডভোকেট জনাব মোহাম্মদ আব্দুল আজিজুল হক অপু। আপনারা সকলে অত্যন্ত খুশি হবেন, আমার কাকা হয়, আলহামদুলিল্লাহ বলেন না। আমার কাকা কিন্তু শুধু মানিকগঞ্জের মধ্যে ওকালতি করে না, আপনারা এটা সবাই জানেন কি জানি না। আলহামদুলিল্লাহ আমার এই কাকা সহকারী পাবলিক প্রসিকিউটর এপিপি হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। শুধু তাই নয়, আমার কাকাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সম্পত্তিও দান করছে, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা জানেন মানিকগঞ্জ শহরের মধ্যে মানিকগঞ্জ শহরের মধ্যে আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন চাচার অনেক উন্নত দান করেছেন। এই জন্য আমি আমাদের যে দুজন নক্ষত্র আসছে, আলহামদুলিল্লাহ আমাদের অবস্থাটা আসলে বেশি ভালো না, বিশেষ করে আমরা দোয়া করব এবং সকলের জন্য আমাদের জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। এরপর যে আমাদের মাঝে কিছু কথা বলবেন, আপনাদের কাছে দোয়া নেবেন। আমি আমার চাচাকে কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। জি। আজকে চরকালকাপুর আব্দুল সাত্তার মাতব্বর নরণী হাফেজিয়া মাদ্রাসা যুব সমাজের উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই ওয়াজ মাহফিল। আজকে আসলে এখানে আমি এসে সবচেয়ে বেশি আনন্দিত, আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আর আর একটা আনন্দিত আমি এজন্য, যিনি মানিকগঞ্জ জেলা বিএনপির রাজনীতির প্রতিনিধিত্ব করেন এবং মানিকগঞ্জ জেলা বিএনপির সোনালী অর্জন, চর এলাকার আইডল এবং চর এলাকার মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবেন সেই ব্যক্তির সাথে একই স্টেজে এবং আমার রাজনৈতিক এবং আমার এই সামনে আসার যিনি আইডল, যাকে আমি ব্যক্তিগতভাবে আমার জীবনে ফলো করি, তাকে আমি আমার আইডল মনে করি, তার সাথে একই স্টেজে উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আর আমি প্রত্যেকটা কাজেই ওনাকে অনুপ্রেরণা মনে করি। আর আপনারা যারা আছেন আমাদের জন্য দোয়া করবেন। আর এই ধরনের দিনই প্রতিষ্ঠান সবচেয়ে বেশি ভালো লাগে যে আমাদের এই এলাকায় যে সমস্ত ওয়াজ মাহফিলগুলো হয়, আপনারা যে ধার্মিক যে মানুষের এই ধর্মের কাজগুলোতে অংশগ্রহণ করেন, এটা আমাদের এলাকা অনেক বেশি। আর এই কাজগুলোতেই মামা বরাবরই থাকেন। আপনারা আগামীর জন্য দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন, মামার জন্য দোয়া করবেন। মামার মনের ইচ্ছাকে আপনারা জানেন, সেটা যেন আল্লাহ ওনার নেক ইচ্ছাকে কবুল করে, আমরা যেন পাশাপাশি সেটার আহ ফল ভোগ করতে পারি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম। এখন আমাদের সামনে।
আলহামদুলিল্লাহ ভাই, এখন আপনাদেরকে আমি যে বলেছিলাম আহ আমাদের একজন আকর্ষণ আছে, আমাদের এই ছোট্ট বাবুটা আপনাদেরকে কিছু ইংরেজি বক্তব্য শোনাবে কয়েক মিনিটের মধ্যে ইনশাআল্লাহ, সকলে শুনুন।
আগে সালাম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.